বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কত মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা বললো প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এটা এত মত বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে দীঘাবন্ধ পাড় তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা আদৌ হবে না আচ্ছা তিনি ঘুম নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি প্রথম আচ্ছা দুজন বলল আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে আচ্ছা তারপরে একজন বলল না আরম্ভ সুরা পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন এখানে এখানে বিষয়টা হলোলাফ আলেমদের না বাবা রে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় বড় হু বড় এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সাল্লামের সাহাবিদের যুগেও একতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই করে একদিনে যার ইসলাম একদিনই আপনারে তো আপনারা তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে কোন সম্পর্ক আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

एकदम बास्तो करी देव होगा एकदम Kanka, amca bozunu gözüne al. Hayır, amca bozunu gözüne al. Kişiye bozunu gözüne al. Hayır, hayır. Sivri